আজকে আমার রানার এবং ডয়লিটির পিন খুললাম, এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। এই যে আমি আমার ডয়লিটি একটি টি টেবিলের উপরে সাজিয়ে, আমার এই ডয়লিটি সামারিয়ান সুতা দিয়ে করেছি।
নিয়ে আসলাম।
কয়েকটি কালারে অ্যাডজাস্ট করে আমি একটি শেডের মতো করে আমি কাজটা করেছি এবং মালাইকট দিয়েছি কিনারে।
কিনারে
এই যে এই রানারটি আমার পুরোটাই মালাইকট সুতা দিয়ে করা এবং বিভিন্ন কালারের সেট করে আমি এই কাজটি করেছি। ব্লকিংয়ের পর এরারোট দেওয়ার ফলে কাজটি অনেক শক্ত হয়েছে। শুকিয়ে যাওয়ার পরে এই যে একদম অনেক সুন্দর করে ডিজাইনটি ফুটে উঠেছে। আমরা টি টেবিলে এভাবে ঘর সাজানোর জন্য এইসব ডয়লি এবং রানার সুন্দর ইউজ করতে পারি।
এই ধরনের
হাতের কাজের জিনিস সবাই অনেক পছন্দ করে। আমার কাজগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আগামীতে আরও নতুন নতুন কাজ এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।